अस्सलाम वालेकुम, मेरा नाम उमर मुश्ताक है। I am C E O of AimNext from Miami, Florida. I'm coming back home to contribute to the game.
IPL এর আলোচনাপূর্ণ অধ্যায় শেষ করে নতুন ঠিকানার খোঁজে Mustafizur Rahman. কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দেওয়াতে ভারতের মঞ্চে নয়, বরং পাকিস্তান সুপার লিগেই দেখা যেতে পারে বাংলাদেশের বাঁহাতি এই ফাস্ট বোলারকে, যা ফুটে উঠেছে পাকিস্তানি গণমাধ্যমগুলোতে। আইপিএল নয়, আসন্ন মৌসুমে Mustafizur রহমানকে দেখা যেতে পারে পাকিস্তান সুপার লিগ পিএসএল এ। বাংলাদেশের এই বাহাতি ফাস্ট বোলার ইতিমধ্যেই পিএসএল সিজন এগারো এর জন্য নিজের নাম নিবন্ধন করেছেন। বর্তমানে বিদেশি ক্রিকেটারদের নিবন্ধন প্রক্রিয়া চলমান রয়েছে, যা শেষ হবে আগামী বিশে জানুয়ারি। Mustafizur রহমানের পাশাপাশি পিএসএল সিজন এগারোতে খেলার জন্য নাম লিখিয়েছেন আরও বেশ কয়েকজন বাংলাদেশি তারকা ক্রিকেটার। ডেইলি পাকিস্তান জানায়, প্রায় দশ জন টাইগার খেলোয়াড় এবার পিএসএল এ নিবন্ধন করেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল তাসকিন আহমেদ, সাকিব আল হাসান, রিশাদ হোসেন এবং তানজিদ হাসান তামিম। পিএসএল আলোচনার পূর্বে আইপিএল দুই হাজার ছাব্বিশে Mustafizur রহমানকে দলে রেখেছিল কলকাতা নাইট রাইডার্স। তবে ভারতের অভ্যন্তরীণ নানা জটিলতা এবং নিরাপত্তাজনিত পরিস্থিতির কারণে শেষ পর্যন্ত ফ্রাঞ্চাইজিটি মুস্তাফিজকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, চরমপন্থী হিন্দু গোষ্ঠীর চাপও এই সিদ্ধান্তে ভূমিকা রেখেছে। এই ঘটনা প্রবাহের মধ্য দিয়েই ভারতকে কেন্দ্র করে উদ্বেগ প্রকাশ করে Bangladesh cricket board এখন আইসিসি ইভেন্ট টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ উপলক্ষে বাংলাদেশ দলকে ভারতে না পাঠানোর সিদ্ধান্ত জানিয়েছে এবং ম্যাচগুলো অন্য ভেন্যুতে সরানোর দাবিও তুলেছে। সব মিলিয়ে আইপিএল এর বদলে পিএসএলই হতে পারে Mustafizur রহমানের পরবর্তী ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, যার ড্রাফটে নজর থাকবে বাংলাদেশিদের।